নমস্কার বন্ধুরা, Piyali bengali kitchen চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ নিয়ে চলে এলাম দারুণ স্বাদের টু ইন ওয়ান দুধপুলির রেসিপি। দুধপুলি যদি একবার এভাবে বানিয়ে দেখবেন, তারপর বুঝবেন এটা এতটা সুন্দর স্বাদের, তার সাথে ভেতরের পুরের অসাধারণ স্বাদের সাথে একেবারেই দেখে মন প্রাণ জোড়ানো পিঠেগুলিকে দেখতে। এই শীতে যদি এই পিঠে বানিয়ে বাড়ির বড় থেকে ছোট সদস্য বা অতিথি আপ্যায়নে দেন, দেখবেন সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে। তাহলে চলুন বকবক না করে শুরু করি, আর তার সাথে সাবস্ক্রাইবটাও করে যাবেন কিন্তু, শুধুমাত্র দেখে চলে যাবেন না। এত কষ্ট করে ভিডিও দিচ্ছি, তার জন্যে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা যদি পেতে হয় তাহলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু। এটা একেবারে স্পেশাল রেসিপি, যেটা কিনা এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর ভিডিওটি পুরোটাই দেখবেন, না হলে কিছু কিছু জায়গায় মিস করে যেতে পারেন। প্রথমেই আমি পরিমাণ মতো জল দিয়ে ওর মধ্যে এক কাপ চালের গুঁড়ি, তার সাথে দু কাপ সুজি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর মেশালেই দেখবেন একদম শক্ত শক্ত হয়ে গেছে। আর এটার মধ্যে যেন বেশি না জল পড়ে, তার জন্যেই একটু একদম দেখেই জলটা দেবেন। এইভাবে শুকনো শুকনো হলে নামিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি গুড়। এর মধ্যে এটাকে একটু গলিয়ে তারপর এটার মধ্যে দিয়ে দেব আমি এলাচ, ওই ধরুন তিন চারটে মতো, আর তার সাথে দিচ্ছি আদা কোড়া। এবার নারকেল কোড়া দিয়ে আরও বেশ কিছুক্ষণ মিশিয়ে নেব।
এবার এটার মধ্যে আমি আরও কিছুটা যোগ করছি পাটালি গুড়, দিয়ে এটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব গুড়টাকে, যাতে একদম গলে যায়। তারপর দেখবেন যখন গুড় থেকে যে জলগুলো বেরাচ্ছিল সেটা নারকেল একেবারে টেনে একদম শুকনো শুকনো হয়ে যাবে, তখনই বুঝবেন এটা একেবারে রেডি। আর দেখবেন গুড়ের জল যেন কোনোভাবেই থেকে না যায়। এবার এটাকে আমি আর কিছুটা চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে সেট করে নেব, যেন হাতে লেগে না যায়, সেইভাবে একটা ডো তৈরি করতে হবে। আর ডোটা যখন তৈরি করেছিলাম ওটার মধ্যে একটু সামান্য পরিমাণে আমি লবণ দিয়েছি। এবার এটাকে দুভাগে ভাগ করে নেব, একটা থাকবে সাদা অংশ। এবার আরেকটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কোকো পাউডার, ওই ধরুন চার চামচ মতো। দিয়ে অল্প সামান্য একটু সাদা তেল দিয়ে এটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব, ঠিক এই রকম। এবার দেখুন প্রথমেই আমি সাদা ডো নিচ্ছি, তারপর এটাকে গোল করে নেব। আর সেই পরিমাণই আমি যেটা চকলেটের ডো করেছি ওটাই দিয়ে দেব। তারপর দুটো মিশ্রণকে এইভাবে ঘোরাবেন, দেখবেন এইরকম একটি সুন্দর লেচি তৈরি হয়েছে। ব্যাস, এটাকেই যেইভাবে পিঠাতে গোল করেন সেইভাবে আমার মতো গোল করে নেবেন। তারপর এটার মধ্যে একদম ভরে পুরটা দিতে হবে। তারপর সুন্দরভাবে শেপ দিয়ে নিন, যেরকমটা আমি দেখাচ্ছি। চকলেটের ওপর সাদা, খুব সুন্দর দেখতে লাগছে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো তৈরি হয়ে গেছে।
অপরদিকে আমি এক লিটার দুধকে কিছুটা ফুটিয়ে রেখেছিলাম। এবার এর সাথে দিয়ে দিচ্ছি এলাচ আর তেজপাতা, দিয়ে আরও বেশ কিছুক্ষণ জাল করে নেব। তারপর এতটা পরিমাণে যখন দুধ থাকবে তখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পিঠেগুলো। তারপর হালকা আঁচে এটাকে আমি ভাপে ওই ধরুন সাত মিনিট মতো সেদ্ধ করে নেব। আর তার সাথে মাঝে মাঝে একটু নেড়ে রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। সবশেষে দিয়ে দেব আমি চিনি। চিনি আপনি আপনাদের পরিমাণ মতো দেবেন। তারপর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন একেবারে দুধের ক্ষীরটাও একদম মাটমাট হয়ে আসছে। ব্যাস, এইভাবে যখন হয়ে আসবে আরও একটু নেড়ে চেড়ে এরপর নামিয়ে রাখবেন। এবার একেবারেই রেডি। ঠান্ডা হলেই পরিবেশন করুন, দেখবেন অসাধারণ স্বাদের হয় এই পিঠেগুলি। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Like, comment, share.